হ্যালো এভরিওান সালামু আলাইকুম সবাই কেমন আছেন তো আশা করি সবাই ভালো আছেন তো যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো করবেন আর যারা ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে থাকবে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্ক এবং প্রোমো কোড দেওয়া থাকবে নিচে অবশ্যই যারা নতুন অ্যাকাউন্ট খুলবেন না অবশ্যই প্রোমো কোড ইউজ করবেন আর অবশ্যই সাবধানে খেলবেন এই সব সাইট আসলে ট্রাস্টের সাইড আপনি কখনও টাকা মার যাবে না এখানে আপনি ডিপোজিট এবং উইথড্রো খুবই ফাস্ট কিন্তু একটু মাথা ঠান্ডা করে না খেললে আপনার লসের পরিমাণটা একটু বেশি হবে তো ভিডিওটা কন্টিনিউ করছি তারপরে কথা বলছি আস্তে আস্তে তো এই ধরনের ভিডিও যারা আসলে ইতিমধ্যে যারা এই ধরনের সাইডে আসেন তারা দেখবেন আর যারা এই ধরনের সাইডে নেই তারা দরকার নেই তারা স্কিপ করবেন বা এন্টারটেনমেন্ট হিসেবে দেখবেন ভিডিওটা তো আমার উদ্দেশ্য হলো মানুষকে আসলে এই সাইডে নিয়ে আসার না আমার উদ্দেশ্য যারা লসে আসেন তাদের জন্য সুন্দর একটা ভিডিও মেক করার যাতে কিছুটা শিক্ষা তারা নিতে পারেন বা কিছুটা লস হওয়ার সম্ভাবনাটা থেকে কভার করার জন্য ভিডিওগুলো করা যে এইভাবে করে খেললে বেশিরভাগ সময় চান্স দেয় উইন হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে তো অবশ্যই ভিডিওটা দেখবেন আর অবশ্যই আপনার মতামত জানাবেন কমেন্টে আর আমার হোয়াটসঅ্যাপে সবসময় যোগাযোগ করতে পারবেন এখানে আমি অ্যাক্টিভ থাকি সবসময় আর আমি কোনো এজেন্ট না আমি আসলে প্লেয়ার নি আপনারা যে কোনো প্রশ্ন আমার কাছে শুনতে পারেন আমি আমার হান্ড্রেডটা দিব তো ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন ভয়েস হওয়ার পরে দিব আবার তো প্রত্যেকটা ভিডিও আসলে বানানো হয় একটাই উদ্দেশ্য যারা লসে আছে তাদের জন্য আর যারা ইতিমধ্যে অনেক টাকা লসে আসেন তারা পুরাতন অ্যাকাউন্টটা বাদ দেবেন নতুন অ্যাকাউন্ট খুলবেন হান্ড্রেড পারসেন্ট নতুন অ্যাকাউন্টে উইন দেয় প্রথম প্রথম তো দেখতে থাকুন পুরো ভিডিওটা ওয়ান এক্স বেডেও সেম যাবেন যে এই যে বাইফোনে যেয়ে আপনি নাম্বারটা দেবেন এখানে আমার প্রোমো কোডটা বসায় দেবেন এই যে যেভাবে করে আমি বসাইছি সেম এইভাবে বসাই দিয়ে আমার একটা স্ক্রিনশট দিয়ে দেবেন ধন্যবাদ ফার্স্টে অ্যাপসে যাবেন অ্যাপসে যেয়ে রেজিস্ট্রেশনে ক্লিক দেবেন দিয়ে বাইফোনে দিয়ে এখানে আপনি কাঙ্ক্ষিত নাম্বারটা দেবেন এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন ডিআই থাকে এখানে প্রোমো কোড দেবেন বড়ো হাতের আই এল এনআইএল ওয়াই নিলাই দিয়ে এইখানে ক্যাপচারিংগুলো মার্ক দিয়ে দেবেন দেওয়ার পর এখানে নাম্বারটা দিয়ে এই যে জাস্ট নীলাই দিয়ে প্রোমো কোডের জায়গায় এই এবার চলে আসলো ক্যাপচারিং ক্যাপচারিংটা দেখেন কীভাবে করি টিকমার্ক দিয়ে দিলেন এখানে লিখা রয়েছে ট্রাফিক লাইট এই যে একটা দুইটা তিনটা এখানে লিখা হয়েছে মোটর সাইকেল একটা দুইটা এখানে কার এক দুই তিন তিনটা তিনটা করে দেবেন এই যে এখানে পাইপ এই দেখেন হয়ে গেল শুধু নাম্বারটা দেওয়া থাকলে সাথে সাথে হয়ে যেত ক্যাপচারিং তো আশা করি আপনি বুঝতে পারছেন তারপরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে নখ দিবেন আর আমার প্রোমো কোড অবশ্যই ইউজ করবেন এখানে ধন্যবাদ আর ওয়ান এক্স বেডেও সেম ওয়ান এক্স বেডে এখানে ওয়ান এক্স বেডের যে প্রোমো কোডটা ওই প্রোমো কোডটা জাস্ট বসায় দেবেন